আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা সবাই অনেক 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 ভালো আছি। তো দেখেন আজকে তিন ভাই আমরা যাচ্ছি হচ্ছে শুটিং করতে বিলচান্দক। তো আপনারা দেখতেই থাকুন। তো সুপ্রিয় দর্শক দেখেন আমাদের এলাকার রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। আমরা যাচ্ছি হচ্ছে বেরহাউলা থেকে আহ বিলচান্দক পাতারে, ওইখানে অনেক শুটিং করছি, তো আগে দেখতেই থাকুন। ভাই কি খাইছ?
এই যে লাড়ু খাচ্ছি, এই চটপটি।
চটপটি। ভাই চটপটি গরম গরম দেখতেছি। সুপ্রিয় দর্শক দেখেন এখানে আমার রনি ভাই ব্লগ বানাচ্ছে, দেই রনি।
কয়েকটা বাদাম দেন।
তারপরে এই যে বেশি আপু কি খাইছেন?
চটপটি।
চটপটি। মনের কি খাবে রাইছাও?
আমি চটপটি খাবো না,
মনের কি খাবে?
বিপ্লব খাবে নেক্সটটা আরেকটা নিয়ে।
কি খাবে তুমি?
আমি কিছু খাবো না, পাঁচটা বাদাম খাবো।
এই দেখো মনিরের স্পেশাল, না এটা আমার। তো সুপ্রিয় দর্শক আপনারা সাথেই থাকুন। আমরা এখানে দেখেন আমাদের দিঘুলে হচ্ছে এটা বয়াতির মোড়, আলিফ হোটেল এবং রেস্টুরেন্ট, মোহাম্মদ শাহিন সরকার।
ভাই ভাই এই যে এই যে মহিলা দিয়ে আপনি সোজা দেন, আমরা কি এ ভাই আমরা কি
তো আপনারা সাথেই থাকুন, আমরা দেখানোর চেষ্টা করতেছি আর কি।
এই ভাই ভাই দেই ভাই এটা কি ভাই? ভাই কি ওটা?
কি এটা অ্যাপল
অ্যাপল, আপেলের মুড়ো কেউ ভাই।
অর্ধেক খাইছে আর অর্ধেক বাকি রয়েছে। তো সুপ্রিয় দর্শক আপনারা সাথেই থাকেন। সুপ্রিয় দর্শক দেখেন ওই যে ওই জায়গায় আমরা একদিন শুটিং করছিলাম, আজকে আমি আর রনি ভাই আসলাম, আর মানিক ভাই কি কয় মানিক ভাই মনির আর হচ্ছে বিথি আপু আসতেছে। তো দেখেন ওই জায়গায় আমরা শুটিং করতে যাচ্ছি। আর হয়তো কত দূর ভাই ওরা?
কি জানি ভাই, দেখা লাগবে।
আচ্ছা আসতেছে, আমরা যাই আপাতত নাকি?
হ্যাঁ চলো যা
তো সুপ্রিয় দর্শক আমরা যাই। এই দেখেন গিটার মিটার সবই লিয়ে আসে, আর যা হলো আপনি কথা দেখাচ্ছে আবার।
দেখাচ্ছে।
সুপ্রিয় দর্শক দেখেন এখানে মানিক ভাই চলে আসছে, তারপরে এখানে বিথি আপু চলে আসছে, আর এই যে আসছে আলভি মনির, আর এই যে আমাদের রনি ভাইয়া।
তোমার ভাঙা ঘর, ভাঙা চালা, ভাঙা বেড়ার ফাঁকে অবাক
অবাক জোছনা হয়ে পরে হাত বাড়াইয়া ডাকে।
হাত বাড়াইয়া ডাকে, হাত সারাই ডাকি, জ্যোৎস্না মুখে বলে না।
তো সুপ্রিয় দর্শক দেখেন আসলে আমরা শুটিং আসছি এখানে। তো অনেক আজকে হচ্ছে একটু সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য ভিডিও কোয়ালিটিটা একটু দুর্বল আছে। তো <laughs> দেখেন আবার মানিক ভাই চলে আসছে পিছনে। ওই যে মানিক ভাই, এটা কিন্তু আমাদের বিলচান্দক, এর আগে অনেকবার শুটিং করছি, আপনাদের দেখাইছি। অনেক সুন্দর একটা জায়গা এবং সুন্দর একটা পরিবেশ। তো দেখেন আপনাদের আমি একটু দৃশ্যটা দেখাই। অবশ্য সন্ধ্যা হয়েছে, তারপরে কিছু কিছু দৃশ্য আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখেন সুপ্রিয় দর্শক, এই যে মানিক ভাইয়া, তুমি কি করো?
আমি ভিডিও করতেছি ভাইয়া, এমনি ভিডিও করতেছি।
কিসের ভিডিও? তো দর্শক বন্ধুরা আমরা যেহেতু গান করতে আসছি, তো আপনাদের যদি একটু গান না শোনাই তাহলে কেমন হয়? তো চলেন আমরা এখন সোজা গানে চলে যাই। সবাই না, আমি হালকা একটু গান শোনাই, তো চলেন। একটা মন কয়জন রে দেওয়া যায় বন্ধু যে গাই যে তোমায়, একটা মনে কয়জন রে দেওয়া যায়, একটা মনে কয়জন রে দেওয়া যায় বন্ধু জিগাই যে তোমায়, একটা মনে কয়জন রে দেওয়া যায়। ধৈর না সয় না গো বিষে, ধৈর না সয় না গো বিষে, সোনার অঙ্গ জ্বলে যায়, মন শিকার বিন্ধাইল তীর কলি যায় কলি যায়, মন শিকার বিন্ধাইল তীর কলি যায়। আমার নিগোর সন্ধানে গো রহে না পরাণে গো, মন শিকার বিন্ধাইল তীর কলি যায় কলি যায়, মন শিকার বিন্ধাইল তীর কলি যায়।